আত্মহত্যা মহাপাপ। জীবনের কঠিন মুহূর্তে দুঃখ, দুর্দশা ও ব্যর্থতার গ্লানি থেকে মুক্তির জন্য অনেকে আত্মহত্যার পথ বেছে নেন। ধৈর্য ধারণ করে মহান আল্লাহর ওপর ভরসা করে চললে এমন ভয়াবহ পরিস্থিতি থেকে বেঁচে থাকা সম্ভব। আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু এবং যে কেউ সীমালঙ্ঘন করে এই আত্মহত্যা করবে তাকে অগ্নিতে দগ্ধ করব। এটা আল্লাহর পক্ষে সহজ। সূরা আন-নিসা আয়াত 29-30। আত্মহত্যাকারীর জন্য পরকালে কঠোর আযাবের ঘোষণা এ আয়াত থেকে সুস্পষ্ট বোঝা যায়। আল্লাহ আরো বলেন, তোমরা নিজেদের হাতে নিজেদের জীবনকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। পবিত্র কোরআনে আত্মহত্যার পথ থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আত্মহত্যা একটি মারাত্মক সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে বর্তমানে। বিশেষ করে তরুণ তরুণীদের মাঝে এমন প্রবণতা বেশি দেখা যাচ্ছে। আত্মহত্যাকারী এত বড় মহাপাপী যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এমন কোনো ব্যক্তির জানাজায় শরিক হননি। সাহাবীরা জানাজা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী লোকদের মধ্যে এমন এক ব্যক্তি ছিল, সে যুদ্ধের ময়দানে আহত হয়ে ছটফট করতে লাগলো। এ অবস্থায় সে ছুরি দিয়ে নিজেই নিজের হাত কাটলো এবং অনেক রক্তপাতে মারা গেল। আল্লাহ তাআলা এই ব্যক্তি সম্পর্কে বলেন, আমার এ বান্দা নিজের ব্যাপারে তাড়াহুড়া করে ফেলেছে, এ কারণে আমি তার প্রতি জান্নাত হারাম করে দিয়েছি। আত্মহত্যাকারী নিশ্চিত জাহান্নামী। আত্মহত্যার মতো এমন মহাপাপের কথা কখনো কল্পনাতেও আনা উচিত না। যত বড়ই মানসিক চাপ আসুক, সবসময় ধৈর্য ধরে মহান আল্লাহর উপর ভরসা রাখতে হবে। নিশ্চয় মহান আল্লাহ তাআলা অতি দয়ালু। আল্লাহ মানুষকে মরণশীল করে সৃষ্টি করেছেন। মানুষকে একমাত্র আল্লাহ তাআলাই জন্ম দেন এবং তিনিই মৃত্যু ঘটান। কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে বান্দা স্বাভাবিক মৃত্যুকে উপেক্ষা করে মৃত্যুকে নিজের হাতে নিয়ে নিজেই নিজেকে হত্যা করে ফেলে। এ কারণে এটি একটি গর্হিত কাজ, কবিরা গুনাহ, যার একমাত্র শাস্তি জাহান্নাম। মহান আল্লাহ এমন কাজকে মোটেই পছন্দ করেন না। বুখারীর অপর এক বর্ণনায় হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করবে সে জাহান্নামে অনুরূপভাবে আত্মহত্যা করতেই থাকবে এবং এটিই হবে তার স্থায়ী বাসস্থান।
যে ব্যক্তি বিষ পানে আত্মহত্যা করবে তার বিষ তার হাতে থাকবে, জাহান্নামে সে সর্বক্ষণ বিষ পানে আত্মহত্যা করতে থাকবে, আর এটাই হবে তার স্থায়ী বাসস্থান। আর যে ব্যক্তি লোহাস্ত্র দিয়ে আত্মহত্যা করবে সেই লোহাস্ত্রই তার হাতে থাকবে, জাহান্নামে সে তার নিজ পেটে ঢোকাতে থাকবে এবং সেখানে সে চিরস্থায়ী থাকবে। পার্থিব জীবন সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করে বলতেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আমার জন্য কল্যাণকর ততক্ষণ আমাকে জীবিত রাখো, আর আমাকে মৃত্যু দাও তখনই যখন আমার জন্য মৃত্যুটা কল্যাণকর।